নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টে হাই ভোল্টেজ মামলা ছিল। আমরা সকলেই জানি 8ই জানুয়ারি ED enforcement directorate কলকাতায় অভিযান করে এবং সেখানে প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাক অফিস দুটোই ভিন্ন স্থানে। সেই অভিযান প্রক্রিয়া নিয়ে যে নাটক, সেই নাটক সম্পর্কে আমরা সবাই অবগত। কিছুক্ষণ পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে যান। প্রথমে তিনি আইপ্যাক অফিসে যান, সেখান থেকে ইডির কাছ থেকে নাকি ফাইল নিয়েছেন, আবার প্রতীক জৈনের বাড়ি যান, এইভাবে। এবং এই নিয়েই মামলা শেষ পর্যন্ত গড়ায় কলকাতা হাইকোর্টে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টেও। এবং কলকাতা হাইকোর্টের যে মামলা দ্রুত শুনানির আবেদন করেছিল ইডি, সেই মামলার সময় হই হট্টগোল এবং শেষ পর্যন্ত বিচারপতি মামলা না শুনেই চলে যান এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টেও সেই মামলা নতুন করে ইডি রেজিস্টার করেছে। কিন্তু হাইকোর্টে আজকে সেই মামলার শুনানি পর্বে যে বিষয়ে লক্ষ্য করা গেল, সেখানে ইডির আইনজীবী তিনি ভার্চুয়ালি ছিলেন, তিনি দাবি করলেন, প্রায় ঘণ্টাখানেক তিনি দাবি করে যাচ্ছেন যেহেতু মামলাটা সুপ্রিম কোর্টে চলছে, সুতরাং হাইকোর্টের আর এখতিয়ার পড়ে না সেই মামলা শুনানির জন্য। তিনি এই দাবিটাই বারবার করে আসছেন এবং কেসের যে মেনটেনেবল গ্রাউন্ড সেটা নেই, তাই তিনি আবেদন করেছেন মামলাটা স্থগিত রাখা হোক, যেহেতু সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি খুব দ্রুতই হবে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আইনজীবী, তিনিও সামান্য তার সাবমিশন রাখলেন। কিন্তু একটা মজাদার বিষয় আপনারা কি লক্ষ্য করেছেন? বিভিন্ন সংবাদপত্রে তো দেখাচ্ছে যে কলকাতা হাইকোর্টের শুনানিতে ইডির পরাজয়, ইডির জয়, রাজ্যের পরাজয়। কিন্তু ইডির আইনজীবী কিন্তু বারবার বলার চেষ্টা করছেন, তিনি অন রেকর্ড বললেন সেটাও, যে ইডি তল্লাশিতে কোনো ধরনের জিনিস সিজ করতে পারেননি।
তিনি বললেন কোনো ধরনের জিনিস সিজ করতে পারেননি, যা সিজ করেছেন তা মমতা ব্যানার্জি নিয়ে চলে গিয়েছেন। অপরদিকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু দাবি করলেন যে ইডির এই বক্তব্যটাকে রেকর্ড করে রাখা হোক। তাহলে কি, এবং তিনি দাবি করলেন যে দীর্ঘ 6 বছর থেকে আইপ্যাক তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে কাজ করেছে এবং তৃণমূলের রাজনৈতিক দলের সব ডাটা তাদের কাছে রয়েছে। সুতরাং ইডির আইনজীবী যদি বলে থাকে কোনো ধরনের ডাটা সিজ করতে পারেনি, তাহলে অপরদিকে তো এই কোশ্চেনটাও দাঁড়ায়, তাহলে ইডি কি সেই তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক বা পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট যে স্ট্র্যাটেজি, যে ডাটা রয়েছে সেগুলোকে সিজ করার জন্য গিয়েছে না অন্য তদন্তের জন্য গিয়েছে? এর প্রেক্ষাপটে কী উত্তর রয়েছে? এটা কিন্তু খুবই মজাদার বিষয়। যাই হোক, অবশেষে শেষ পর্যন্ত বিচারপতি মামলাটিকে স্থগিত রাখেন, যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। এখন দেখা যাক, এই যে বিষয়টা ইডির আইনজীবী বারবার বলার চেষ্টা করলেন যে ইডি কোনো ধরনের তথ্য সিজ করতে পারেনি।